বাদল সরকারের কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে নতুন ছবি এবং বেশ অনেক দিন বাদেই আবারও শুটিংয়ে ফিরেছেন পরিচালক শেখর দাস। ছবির নাম পাগলা ঘোড়া। আজকে তারই সেটে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে যাওয়া যাক এবং যে সকল কলাকুশলীরা এই ছবিতে অভিনয় করছেন তাদের সঙ্গেও একটু আলাপটা সেরে ফেলি, কে কোন চরিত্রে এবং শুটিং কেমন চলছে। চলুন তাহলে যাওয়া যাক আমার সঙ্গে।
হই হই করে চলছে মানে মজার গল্প তো নয়, তাহলে বলা যায় হই হই করে চলছে, বা কমার্শিয়াল ছবির সাথে হই হই কথাটা বেশি করে যায়। কিন্তু ন্যাচারালি অসমবয়সী বন্ধু ডিরেক্টর শেখরদা, তার সাথে 23 বছর বাদে আবার কাজ করছি, অনেকটা সিনিয়র হওয়া সত্ত্বেও তিনি সেটা কখনো বুঝতে দেন না। এবং বাকি আমার যে সহ অভিনেতারা রয়েছেন, গার্গী, সুজন, ঋতব্রত, জয়ন্ত, সবার সাথে এই কাজ করার যে এক্সপিরিয়েন্সটা সেটাও এই কম্বিনেশনে আমরা একসাথে কাজ করিনি, কিন্তু সবাই সবার খুবই ঘনিষ্ঠ। দীর্ঘদিন বাদে আবার এই কাজের সূত্রেই দেখা হচ্ছে, সবসময় আমাদের কাজের চাপে দেখা টাকা হয়ে ওঠে না। তো সেই কাজটা করছি যে সেটা চান্দ্রীর সাথে কালকে দুটো খুব ইন্টারেস্টিং সিন ছিল। আর সর্বোপরি বাদল সরকারের কাজ হচ্ছে তার শতবর্ষে। তা হ্যাঁ, একরকমভাবে যা বললে হই হই করে করছি বলা যায়।
বাদলদার মানে লেখা গল্পে ছবি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু আমার একটা প্রশ্ন, তুমি কি কোনো সময় বাদল সরকারের সঙ্গে কোনো সময় কোথাও কোনো কাজে কোথাও কিছু হয়েছে?
না না, আমার অনেক বন্ধু বান্ধব বাদল সরকারের শতাব্দীতে উনি বেঁচে থাকতে কাজ করেছে, বিভিন্ন সূত্রে ওনার কথা খুব শুনেছি, কিন্তু কখনোই আমি ওনাকে মিট করার সুযোগ পাইনি।
ও
তা সেটা আমার একটা অপ্রাপ্তি থেকে যাবে। গল্প শুনেছি, বই পড়েছি, এইভাবেই চিনেছি তাকে বলা যায়।
আচ্ছা। আর এই যে যে লুকটা রয়েছে সেই লুকটা বেশ ইন্টারেস্টিং এবং এটা কি সিম্বলিক, যেই নামাবলী যে জামাটা তুমি পরে আছো, এক্ষুনি তুমি বলছিলে এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, মানে এটাকে ওই হিপি কাল্টের একটা সময় 70-এর দশকে দেখা যেত, খুব নামাবলী কেটে তারা জামা কাপড় তৈরি করছে, সেটা নিয়ে সমালোচনাও হয়েছে বিভিন্ন সময়। এই লোকটাকে কখনো ঈশ্বর বিশ্বাসী বলে খুব মনে হয়নি, বরং প্রথাগত যে সামাজিক ভ্যালুসগুলো আছে তার বিপরীতেই মানুষটির অবস্থান। আমার চরিত্রটার নাম হচ্ছে সাতুবাবু, এবং তিনি Contractor, labour contractor.
আচ্ছা
তা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তার কাজ, এবং বোঝাই যাচ্ছে একটা রোদে পোড়া জলে ভেজা একটা টাফ মানুষ। এখানটা দেখানো হয়েছে তিনি ছুরিও ক্যারি করেন, গল্পে রেফারেন্স রয়েছে তিনি গুন্ডাদের হাত থেকে একটি মেয়েকে, হয়তো নারী চালানকারীদের কাছ থেকেই একটি মেয়েকে বাঁচান এক সময়। কাজেই বোঝা যায় যে সেটা যে কিছু প্রাপ্তির আশায় সেটা করেন তা নয়, তার নিজের মতো করে তার একটা ভ্যালুস রয়েছে। কিন্তু আবার মানে তার জীবনটাই তিনি বিয়ে মানে বিবাহে বিশ্বাসী নন, তার জীবনটা রেড লাইট এরিয়ায় তার মানে নারী সঙ্গ, নারী সান্নিধ্য যাই বলা যায় ওরকমভাবেই কেটেছে। রেগুলারই তার একটা মদ্যপানের অভ্যেস রয়েছে। কাজেই প্রথাগতভাবে একটু সমাজের থেকে একদম সমাজের কেন্দ্রে যে মানুষগুলোকে আমরা দেখতে পাই, নর্মসগুলো মেনে চলা, তার বাইরেই তার অবস্থান। কারণ একটা সময় সে বলে যে কিছু বলতে নেই, করতে নেই, খেতে নেই, শুনতে নেই, এইভাবেই জীবন গেল। তা তার বাইরে দাঁড়িয়েই এই মানুষটির অবস্থান। ডাকাবুকো মানুষ, জীবনে একটা সম্পর্কও এসছে। সে মানে মেয়েটি মারা যাবার পরে বুঝতে পারে যে মেয়েটি তার জীবনে কতটা জায়গা জুড়ে ছিল, কিন্তু সেই সময় একটা কমিটমেন্ট ফোবিয়া থেকে মেয়েটি যখন তার কাছে আসতে চেয়েছিল, বরং মেয়েটিকে ঠেলে সরিয়েই দেয়। সেই অপরাধবোধটাকে এখনও কুড়ে খায় এবং বিবেক দংশনের মতো করে বারবারই একটা কুকুরের রেফারেন্স আসে, যেই কুকুরটি তাকে হয়তো কখনো কামড়ে দিয়েছিল, খানিকটা ওই মালকিনের ওপর তার যে ডিপেন্ডেন্স বা ভালোবাসা এবং এই লোকটির ওই বিশ্বাসীনতার জায়গা থেকে খানিকটা তাকে প্রতিবাদের বা শাস্তির জায়গায় দাঁড়িয়েই কুকুরটি দংশন করে। কিন্তু এটা লেয়ার্ড হয়ে আসে, অন্তত আমি সেরকমভাবে দেখেছি। কুকুরটির নাম ভুলুয়া, এবং বারবারও মেয়েটিকে যে ভোলার চেষ্টা করে সেই ভোলার সাথে এই ভুলুয়ার একটা রেফারেন্স জড়িয়ে থাকে, এবং এই কুকুরের কামড় এবং কুকুরের কামড় শুনলেই ওর একটা অস্বস্তি বা মানে অসুস্থ বোধ করতে থাকা বা বিভিন্নভাবে প্যারানয়েড হয়ে যাওয়া এই গল্পের মধ্যে বিভিন্ন অংশ জুড়ে জুড়ে বারবার ঘুরে ঘুরে আসে আর কি। তা ছবিটা প্রায় আমাদের এখন শেষের দিকে, আর একদিন দুদিনের কাজ বাকি রয়েছে, কিন্তু একটা আউটডোর বাকি রয়েছে, যেটা আমরা বুঝতে পারছি না যে এইরকম রোজই একটু মেঘ ঠেক করে আসছে, একটু আগের থেকে তো প্ল্যান করতে হয় আউটডোরের জন্যে, সেটা আমরা বুঝতে পারছি না যে এই শিডিউলে আমরা করে ওঠার সুযোগ পাবো কিনা।
আচ্ছা। আর এই চরিত্রটা করার জন্য তুমি নিশ্চয়ই ওনার এটা তো পড়েইছো, বইটা তো পড়েইছো, প্লাস এট the same time নিজেকে কি করে তুমি তৈরি করেছো, পুরো কি কি ওয়ার্ক প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে?
আমি মূলত না, এটাই মানে আমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতায় আমি দেখেছি, ধরো বিভিন্ন কিছুর একটা প্রস্তুতি তো একজন অভিনেতা নিতেই পারে, কিন্তু ডিরেক্টর কিভাবে দেখাতে চাইছে, তার ইন্টারপ্রিটেশনটা কি, সেটা ছবির ক্ষেত্রে খুব বড় একটা জায়গা জুড়ে থাকে। কারণ থিয়েটারের ক্ষেত্রে যেটা হয় সেটা আমরা বলি থার্ড বেল পড়ে গেলে আবার যতক্ষণ না জবনিকা পড়ছে, একজন অভিনেতা রাজা, সে নিজে যা করছে সেটা প্রত্যেক শো এসে বদলে বদলেও দিতে পারে, কিন্তু নির্দেশকের আর সেই মুহূর্তে কিছু করার থাকে না। কিন্তু ফিল্মটা এত ভয়ঙ্কর রকমভাবে ডিরেক্টরস মিডিয়া, যদি ডিরেক্টরের ইন্টারপ্রিটেশনকে আমি দর্শকের সামনে তুলে না ধরি, তাহলে ডিরেক্টর যে কোনো সময় আমার কাছ থেকে সেই দেখানোর যে আমার টুলগুলো সেগুলো সরিয়ে নিতে পারেন। এডিট করে হয়তো আমার কথা তিনি ফেলবেন আরেকজনের মুখে, আমার যে জেস্চার্স, আমার যে অভিনয় সেটা চলে যাবে অন্য কোনো একটা হারিকেনের ওপরে, আমি হয়তো তখন দেখা যাবে আমি ডায়লগ বলে যাচ্ছি, তা মজা করছি। তা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি ডিরেক্টর কি বলতে চান বা তিনি কিভাবে দেখছেন, ব্যাখ্যা করছেন, তিনি কিভাবে ব্রিফ করছেন, সেটাকে ধরে আমি আমার ছবির ক্ষেত্রে অন্তত চরিত্রটাকে গড়ে তোলার বা সেটাকে পোর্ট্রে করার চেষ্টা করি। এক্ষেত্রেও তাই করেছি। এবং এক্ষেত্রে আমার বাড়তি একটা সুবিধে হচ্ছে শেখর দাস দীর্ঘদিন বাদলদার সঙ্গ করেছেন প্রায় 11 বছর। কাজেই সেক্ষেত্রে আমার ওটা খানিকটা বাড়তি ভরসার বা বিশ্বাসের জায়গা যে উনি এই নাটকের যে সোল সেটাকে অনেক বেশিভাবে সম্পৃক্ত, আমার থেকে অনেক বেশিভাবে তিনি এটার মধ্যে ডুবে রয়েছেন, এটার মধ্যে লীন হয়ে আছেন। কাজেই তিনি যেরকমভাবে আমাকে গাইড করেছেন আমি সেটাই ফলো করার চেষ্টা করেছি।
পাগলা ঘোড়া বাদল সরকারের একটি নাটক এবং সেইটারই চলচ্চিত্রায়ন শেখর দাসের পরিচালনায়। সেখানে মূলত যে চারজন পুরুষ চরিত্র, সেখানে হিমাদ্রি বলে একটি চরিত্র আছে। সে গ্রামের স্কুলের মাস্টার, অল্প বয়সী, অত্যন্ত আদর্শবান এবং ভীষণ রকমভাবে তার নীতির দ্বারা চালিত। সেই চরিত্রে আমি অভিনয় করছি।
আর এটা তো যেহেতু নাটক থেকে ছবি হচ্ছে, তো সেক্ষেত্রে এই নাটকটাই কি কোনো সময় পাঠ করা হয়েছে আগে?
না, এই নাটকটা কখনো পাঠ করা হয়নি। ইনফ্যাক্ট এই নাটকটা আমার কখনো আলাদা করে দেখা হয়নি। প্রচুর দল সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরে প্রচুর দল এটা হিন্দিতে ট্রান্সলেশন করে এই নাটকটি করেছেন, কিন্তু আমার কখনো দেখা হয়নি। আমার এটা পড়াও খুব যে মানে ছোটোবেলায় এমন নয়, কারণ নাটকটা খুবই সেরিব্রাল একটা নাটক, একটু ম্যাচিওর্ড একটা নাটক। তো সেটা আমি হাই স্কুলের পর পর পড়েছিলাম, তখন যে খুব একটা বুঝতে পেরেছিলাম বলবো না। তবে এখন মানে বয়সের সাথে একটা রিডিং পাল্টায়, সেইটা এখন একটা যখন আমাকে প্রথম শেখর স্যার ফোন করেন, আমি আগে প্রথমে নাটকটা আবার পড়ি, সেইটা আমার পড়ে এক ধরনের আবার একটা নতুন রিডিংয়ের আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
কি কি উপলব্ধি হচ্ছে খুব করতে গিয়ে? কারণ এটা ভীষণ একটা অন্য ধরনের, মানে হাসিও নেই, আবার এতে ব্রেকআপ আছে, প্রেম আছে, কোথাও একটু জায়গায় মানে অল্প ড্রেন্ড আউট হওয়া আছে, সব মিলে কি উপলব্ধি কি কি করতে গিয়ে?
আমার মনে হয় যে বাদল সরকারের এই নাটকটি চিরকালীন হয়ে থেকে যাওয়ার মূল কারণ হচ্ছে যে সময়ের সাথে সাথে সময় যতটা পাল্টে গেছে বা যতটা পাল্টে গেছে আমাদের চারপাশ, কিন্তু কিছু কোর বা কিছু বেস আমাদের পাল্টায়নি। সেটার মধ্যে আমরা এখনও তো সবসময় দেখতে পাচ্ছি নারী নির্যাতনের ঘটনা। গত 2 বছরে আমরা সারা পৃথিবী জুড়ে দেখতে পাচ্ছি, আমাদের দেশে, আমাদের রাজ্যে তো দেখতে পাচ্ছি।
রিসেন্ট টাইমসেও চলছে।
সেই সমস্তটা নিয়ে আমার মনে হয় যে ওভারঅল যে একটা সিস্টেমেটিক স্ট্রাকচার আছে, ইউনিভার্সাল ব্যথার মানুষের হেরে যাওয়ার গল্প, সেইটা ভীষণ রকমভাবে প্রাসঙ্গিক এবং আবারও নতুন করে যখন এই চলচ্চিত্রে রূপান্তরিত হচ্ছে, এই নাটকের সংলাপগুলো চলচ্চিত্রের মাধ্যমে বেরিয়ে আসছে, তখন আমার মনে হয় যে আবার নতুন করে একটা ফিরে দেখা যাচ্ছে এবং কোথাও একটা সমকালীনতার ছাপ সেই ইউনিভার্সালি থেকে যাচ্ছে।
আর আজকে কি এখন অব্দি সিন হয়েছে? যদি হয়ে থাকে তাহলে কি হয়েছে সিন, যদি একটু বলো।
আজকে এখন অবধি আমাদেরটা শুরু হয়নি, তবে মূলত একটি শ্মশানের গল্প এবং শ্মশানের একটা পাশে, শ্মশানের পাশে যেরকম ঘর থাকে ওরকম একটা ঘরে বসে চারজনের কনভারসেশন। সো আমাদের অনেকগুলো সেই সেগমেন্ট হয়ে গেছে এবং সেখানে প্রচুর ইমোশনের ওঠানামা আছে। আজকেও একটা সিন আছে, সেটা বেশ মানে মেন্টালি বেশ চাপের, তো সেইটার জন্যই এখন রিহার্সাল করছিলাম আমরা।
আমরা তো পাগলা ঘোড়াকে বলছি, মানে বাদলবাবুও তাই বলে, বাদল সরকারও তাই বলেছেন, এবং আমরা শেখর দাসের চোখ দিয়ে যেটা দেখতে পাচ্ছি, পাগলা ঘোড়া আসলে প্রেমের প্রতীক। সবার জীবনে পাগলা ঘোড়া নেমে আসুক, এই উন্মাদনা হোক, ঝড় আসুক, পাগলা ঘোড়া খেপুক, এটাই আমাদের বক্তব্য।
তো কিভাবে তৈরি করছো? কারণ তোমার এই চরিত্রটা কেয়াদি করেছেন, দেন শাওলি মিত্র করেছেন।
শাওলিদি করেছেন, হ্যাঁ, কেয়াদি করেননি, কেয়াদি তো নান্দিকারের ছিলেন, শাওলিদি করেছিলেন। বহুরূপী প্রথম এটি প্রযোজনা করেন একাডেমি অফ ফাইন আর্টসে 1971 বোধহয়। কিন্তু এগুলো হচ্ছে তাত্ত্বিক কথা। আমরা যখন ফিল্ম করি তখন আমি সবসময় তাই করি, আমি যাই পড়ি না কেন সেগুলোকে বাইরে ফেলে আসি এবং সেই ডিরেক্টরের চোখ দিয়ে দেখার চেষ্টা করি। তো এখানে আমার কাছে হ্যাঁ ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ তো বটেই, কারণ নাট্যজগতের অনেক মহীয়সী মানুষরা, স্তম্ভরা, তারা এই চরিত্রটা করেছেন, কিন্তু আমরা তো ফিল্মে করছি এটা অন্য রকমভাবে একটা লেখা, খুব সমসাময়িক একটা মানে গল্পই বলবো। এবং এই মেয়েটা যেন, এই মেয়েটার তো কোনো নাম নেই, সে মালতী নয়, সে মিলি নয়, সে কোনো মানে কেউ নয়, সে লক্ষ্মী নয়, সে প্রত্যেকটা মেয়ের যেন প্রতীক, তাই জন্য তার কোনো নাম নেই। তো সেই জায়গা থেকে এটা একটা অদ্ভুত, জানো তো, একটা অদ্ভুত, আমার কিরম মনে হয় যে যেরকমভাবে শেখরদার কাছ থেকে জানতে পাচ্ছি, শিখতে পাচ্ছি, বুঝছি, একটা পেঁয়াজের খোসার মতো, যত সেটাকে একটা করে খোসা ছাড়াচ্ছে আবার একটা চরিত্র চলে আসছে, আবার আরেকটা শেডস চলে আসছে। খুব আনন্দ হচ্ছে, কারণ সবসময় আমি বিশ্বাস করি যে কঠিন অঙ্ক মেলাতে পারার তো একটা মজা আছে।
এটা একটা কঠিন অঙ্ক, কিন্তু মেলাতে পারলে এর থেকে সহজ, এর থেকে সুন্দর আর কিছু নেই। তো সেরমভাবে ভাবছি।
আচ্ছা, চরিত্রটা সম্পর্কে তুমি কিছু একটু কি আনফোল্ড করা যেতে পারে আজকে?
হ্যাঁ, মানে চরিত্র দেখো, সবাই তো এটা পাগলা ঘোড়া বাদল সরকার, এটা বিখ্যাত বিখ্যাত একটি নাটক, তো সেই হিসেবে তো অনেকেই পড়েছেন, ডেফিনেটলি পড়েছেন।
একদম একদম
আর ওই যে বললাম যে এই মেয়েটাকে তো পড়াতে আসে, এবং যে চারজন পুরুষ পড়াতে আসে তাদের সঙ্গে এই মেয়েটির কোথাও না কোথাও একটা সম্পর্ক ছিল, যোগাযোগ ছিল, এবং সেই মেয়েটি যেন একটা সেই আমাদের সেই যে বিবেকটা আমাদের লুকিয়ে থাকে, আমরা যেটাকে খুব সযত্নে লুকিয়ে রাখি, সেই বিবেকটাকে কোথাও টেনে বার করছে। মানে এটা এত সমসাময়িক না গো, মানে এত বেশি, মানে এই সময় না, মানে প্রেম ভালোবাসা সব সময় দরকার, হ্যাঁ, মানে যন্ত্রণাটাও দরকার।
একদম।
কিন্তু মানে একটা জায়গায় মেয়েটা বলছে যে কেন আমাকে কেন যন্ত্রণা দিলে না পাগলা ঘোড়া, যন্ত্রণাটাও তো পেতে হয়, বলে না জোয়ার ভাটা সবটাই, মানে ভাবনা দুর্ভাবনা, ভাবনা থাকলে দুর্ভাবনা, ভালো থাকলে মন্দ, সেরকম আর কি। প্রেম দরকার, যন্ত্রণা দরকার, একটা সেটা বিবেক দরকার, সেটা কোথাও না এই গল্পটার মধ্যে দিয়ে এতভাবে বেরোচ্ছে, এবং খুব খুব ভালোবেসে ফেলছি চরিত্রটাকে আর কি। মানে এতটা না যখন পড়েছিলাম এতটা তো বুঝিনি, যখন কাজটা করতে এলাম আরও আরও গভীরে ঢোকা তো একটা কাজের জন্য, খুব মজা পাচ্ছি, মানে খুব আনন্দ হচ্ছে কাজটা করে, খুব আনন্দ হচ্ছে।
এক তো চরিত্রটা তোমার পড়া, তো আর শেখরদা যেরকম বলছে দুটোকে মেলাচ্ছ না, তাহলে তুমি বলছো তো
হ্যাঁ, একদম না, আমি কোনো সময় মানে আমার শিক্ষা শুধু এই চরিত্রটা নিয়ে নয়, আমার যা কিছু শিক্ষা, যেটুকুনি আমি পড়াশোনা করি, আমি যখন কোনো কাজে আসি আমি সেই পরিচালকের চোখ দিয়ে বোঝার চেষ্টা করি, কারণ তিনি মানে যেমন মা মানে 10 মাস 10 দিন সে বাচ্চাটার সঙ্গে যাপন করেন, একজন পরিচালক সেভাবে যাপন করেন তার কাজের সঙ্গে, তার চোখ দিয়ে বোঝার চেষ্টা করি, তারপরে করি। তো ন্যাচারালি সেই জায়গা থেকেও তো খুব আনন্দ হচ্ছে, কারণ ওনার একটা আলাদা ভাবনা থেকে উনি আমাকে বোঝাচ্ছেন। মেন জিনিসটা তো একই থাকে, মানে রকের আড্ডা সেটা আড্ডাই থাকে, কিন্তু খালি মানুষজন চেঞ্জ হয়, মানুষজনের ধরন চেঞ্জ হয়, এই আর কি।
ছবির ক্ষেত্রে কিছু একটু চেঞ্জ এসছে তোমার চরিত্রে?
না গো, ডেফিনেটলি মাত্রার চেঞ্জ এসছে, কারণ একটা থিয়েটারে যখন করা হয় তার মাত্রাটা অন্যরকম হয়, একটা ফিল্মের মাত্রা তো অন্যরকম, সেইটাই হয়েছে। মানে চরিত্রটার নির্যাসটা তো একই থাকবে, ওই মেয়েটা ভালোবাসা চেয়েছে, যন্ত্রণা চেয়েছে, ছেলেগুলোর মধ্যে থেকে এক একটা করে ওই বাজে আমিগুলো টেনে টেনে বার করছে, তাদের যে সুন্দর আমিটা, যেটা সবাই আমরা চাই যে সুন্দর হোক পৃথিবীটা, আলো হোক, সেটাকে টেনে বার করছে। কোথাও ভীষণ একটা উজ্জ্বল চরিত্র কিন্তু, কারণ it's a dark film, কিন্তু তার মধ্যে যেন ওই মেয়েটা কোথাও একটা আলো ছড়িয়ে দিচ্ছে, এবং যে আলোটা প্রত্যেকটা মানুষ দর্শক হিসেবেও আমরাও দেখতে চাই যে একটা ছবির মধ্যে সেই আলো, সেই জায়গাটা ভাল লাগছে।
হ্যাঁ বলার কারণ যদি আমি জিজ্ঞেস করি, এক তো নিশ্চয়ই শেখর দা, বাকি?
দেখো অনেকগুলো কারণ। একটা তো অবশ্যই মানে শেখর দাস, কারণ আমি ওনাকে মনে করি ফিল্মের শিক্ষক, খুব ভাল লাগতো, বরাবরই আমার ভাল লাগে ওনাকে, খুবই শিক্ষিত একজন মানুষ, ফিল্মটা বোঝেন। ওনার অনেক ছবি দেখেছি আমি, সে তুমি মহলবনে সেরেই বলো, বা তুমি কালের রাখাল বলো, বা তুমি নেকলেস বলো, যে কোনো সামাজিক এবং যে কোনো উনি অন্যরকমভাবে একটা ভাবেন, সেটা মনে হয়েছিল আরে খুব ভালো। আর ডেফিনেটলি বাদল সরকার, পাগলা ঘোড়া, তার সঙ্গে আমি দীর্ঘদিন তো থিয়েটারটা করেছি, যখন করেছি মন দিয়েই তো করেছি, সেই কোথাও জায়গায় সেই বীজটাকে দেখতে পাচ্ছিলাম। কিন্তু এটা চ্যালেঞ্জটা কি জানো তো, থিয়েটারটার মাত্রা একদম অন্যরকম হয়, শেষ মানুষটার জন্য তোমাকে করতে হবে এক্সিকিউশনটা, আর ফিল্মটা হচ্ছে আগে নিজের কাছে বোঝা, ফিলিং, সেই মজাটা, সেই ছন্দটা কোথাও ভাল লাগে আমার সব সময়। আর যে এরকম একটা সিনেমা যেটা নাটক প্রধান, যেটা নাটকের পিস থেকে নেওয়া বাদল সরকারের, সেখানে সিনেমা হচ্ছে, সিনেম্যাটিক ট্রিটমেন্ট সবটাই, সেটা একটা শিক্ষণীয়, মানে আমি শিখছি তো, সেটাও ভাল লাগছে খুব।
আজকে সিন ছিল মানে আমাদের প্রত্যেক দিনই অনেক বেশি কাজ থাকে, because we are working in very limited days, right? My last film was in 32 days, this one is only 12 days, okay? এটা আমরা সারাদিন ওই আমাদের যে মেয়েটি বলে একটি চরিত্র আছে, যে রিপ্রেজেন্ট করে পৃথিবীর সব মেয়ে কি প্রায়, ইন্ডিয়া ইন পার্টিকুলার, সেই শটগুলো আমরা আজকে নিচ্ছিলাম। আর এরপরে যেটা হবে, আমাদের চারটি যে মেন ক্যারেক্টার, ফোর লিড ক্যারেক্টার্স, সেটা খুব কঠিন সিন আসলে, তারই মাঝের শটগুলো আমরা নিচ্ছিলাম।
আচ্ছা, বাদল সরকারের প্লে অবলম্বন করে এই সিনেমাটি তৈরি হচ্ছে এবং আপনি 11 বছর ওনার সঙ্গে থেকেছেন।
না, আমি 11 বছর থাকিনি, আমি থাকিনি ওনার সঙ্গে, এগুলো ভুল ধারণা তৈরি হচ্ছে। আমি ওনার নাটক দেখছি একদম গোড়া থেকে, ওনার তিনটে ফেজ আছে।
আচ্ছা,
একটা সময় উনি নাটক লিখতেন, চমৎকার কমেডি লিখতেন, তারপরে ভীষণ সিরিয়াস এই পাগলা ঘোড়া, বাকি ইতিহাস, এই ধরনের নাটক আমরা ওনার লেখা দেখেছি, এবং ইন্দ্রজিৎ।
হ্যাঁ,
তারপরে উনি 70-72 সালে উনি একেবারেই প্রসিনিয়াম ছেড়ে চলে যান। And that was the beginning of our association with Badal da.
আচ্ছা
Badal Sarkar became Badal da. তো আমরা কিছু ছেলেপুলেরা ইন্সপায়ার্ড হয়ে আমরা এই থার্ড থিয়েটার করতাম, যেখানে কোনো কস্টিউম নেই, আলো বিশেষ নেই, direct communication with the audience.
আচ্ছা,
আমরা ভীষণ খুশি হয়েছিলাম, কোনো খরচ খরচা নেই, আমরা আমাদের কথা বলতে পারছি। কার্জন পার্কে আনইউজুয়াল জায়গায় নাটক করতাম। ওইখান থেকে আমার যে বেরিয়েছিল স্পেস থিয়েটার, ইন্টারেস্টিং স্পেসে আমি গ্রিক ট্র্যাজেডি করেছি, এই করেছি। কারণ বাদলদার সঙ্গে সম্পর্ক থেকে গিয়েছিল। আমরা না গেলে কি হয় ওই থিয়েটারে, লাইক you and me, দর্শকের সঙ্গে কনস্ট্যান্ট কন্ট্যাক্ট, উনি দেখতে পাচ্ছেন কে কে আসেনি, কারা ইররেগুলার।
ও
That's the idea of the theatre, direct communication. না গেলে যখন আড্ডা মারতে যেতাম বাদলদার অফিসে, তোমরা আসো না কেন? কারণ আমাদের একটা দল পুনা ফিল্ম ইনস্টিটিউট চলে গিয়েছিল।
আচ্ছা
I was the only one left in Calcutta.
আচ্ছা
ফলে আমি নাটকটা কন্টিনিউ করেছিলাম, ওনার কমেডিগুলো কিছু করেছি, তারপরে প্রায় দেখা করতাম, ওর বাড়িতে যেতাম, ইন্টারভিউ করতাম। আর হি ওয়াজ যাকে বলে ইনস্পিরিটুস রেক্স, আর খুব কাছের মানুষ ছিলেন। ও যেসব বাড়িতে বদলে বদলে গেছেন, উনি অনেক জায়গায় থেকেছেন, তো তার সঙ্গে আমিও সেই বাড়িতে গেছি, কখনো গ্রেন পার্কে, কখনো সেন্ট্রাল অ্যাভিনিউর ওখানে, এরকম সব জায়গায় আর কি। ওই জন্য একটা অদ্ভুত কি বলবো, অনেকের সঙ্গে আমাদের ওই সময় পরিচয় ছিল, বাট বাদলদা ওয়াজ ডিফারেন্ট। কোথাও একটা আত্মার যোগ তৈরি হয়ে গেছিল, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে যে বাদলদা যখন ফ্রান্সে কিংবা ইংল্যান্ডে ছিলেন, অনেক সিনেমা দেখতেন। আমাকে আগে বলেছিলেন যে দেখো, আমেরিকান ওই হলিউড ডায়ালগ তো বুঝতে পারি না, আর ফ্রেঞ্চ বুঝতে পারি না, কিন্তু গল্পটা রয়ে যায়। সেই গল্পের ভিত্তিতে অনেক সেই গল্পের ছায়ায় নাটক লিখেছেন, ইম্পর্টেন্ট প্লেস, বিশেষ করে কমেডি।
আচ্ছা
আমার এই সময় মনে হলো, how do I tribute this extraordinary personality. আমার স্মৃতিতে পাগলা ঘোড়া ছিল, কত বছর আগে দেখেছি। তো আমি ফর্চুনেট যে আমাদের সবম entertainment প্রবীর এবং বিপাশা ওরা ইমিডিয়েটলি হ্যাঁ বলেছে। আমি এক্সট্রিমলি হ্যাপি যে আমি একটা বা আমরা একটা বোধহয় ভালো কাজ করছি। এখনও পর্যন্ত যতদূর হয়েছে, we are very hopeful. যারা বাইরে থেকে আসছেন, they think that it would be a marvellous film. আর একটা আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে থিয়েটার, বিদেশি থিয়েটারকে অ্যাডাপ্ট করা, রূপান্তর। আমি চারটে চেকভের বেস্ট প্লে আমি অ্যাডাপ্ট করেছিলাম এখানে studio. I know the difference between perhaps the cinema code, cinema language and theatre code, theatre language. সেটা আমি অনেকগুলো কাজ করেছি, অনেকের জন্যে করেছি, তো একটা অভিজ্ঞতা ছিল। নাও কি আছে বাদলদার পাগলা ঘোড়ায়, এটাকে বলা হয় সাবটেক্সচুয়াল অ্যানালিসিস।
আচ্ছা
যেটা রয়েছে সে সংলাপের মধ্যে আর কি ইমেজ আছে, আমরা ইমেজগুলো খুঁজে চলেছি। এরপরে কি হবে, পৃথিবী বিখ্যাত অনেক নাটকের সিনেমা আমি দেখেছি, রাশিয়ান অরসন ওয়েলসের ওথেলো, কিং লিয়ার গ্রিগরি কোজেনসেভের, স্ট্রিট কার নেম ডিজায়ার অসাধারণ টেনেসি উইলিয়ামসের। আমার দেখে দেখে মনে হতো পৃথিবীতে না অনেক নাটকের পরিচালকরা সিনেমা অনেক কন্ট্রিবিউট করেছে, বিখ্যাত মানুষ, বার্গম্যান হোক, আইজেনস্টাইন হোক, ওয়েলস হোক। আমিও থিয়েটারে 10-15 বছর দিয়েছি। I feel extremely happy যে আমি সেটা আজ আবার আমার মাধ্যমে দেখাতে পারছি। হয়তো কি ভালো মন্দ আমি জানি না, সেটা দর্শক যা বিচার করবে, এই আর কি।
আচ্ছা, বাদলদার সান্নিধ্যে আপনি যেহেতু বেশ অনেক দিন কাটিয়েছেন, যেহেতু কাটিয়েছেন ছবি ডিরেকশনের ক্ষেত্রে ওনার লেখা গল্পে যখন আপনি ডিরেকশন দিচ্ছেন, সেটা কি কোথাও একটু জায়গায় কামস হ্যান্ডি আপনার মনে হয়?
একটা না গভীর কথা আছে। গভীর কথা মানে বাদলদা যখন ইউরোপে ছিলেন, একটা মারাত্মক সময় সেটা, একটা পলিটিক্যাল চেঞ্জ আসছিল, আইডিওলজিক্যাল চেঞ্জ আসছিল, অস্তিত্ববাদের একটা চেহারা, জাঁ পল সার্ত্র, অ্যালবার্ট কামুর টাইম, বিখ্যাত 69, মে 69, সোরবন ইউনিভার্সিটি। এই সময়টা প্রত্যেকটা মানুষের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা না অস্তিত্বের প্রশ্ন এসে গিয়েছিল, অস্তিত্ববাদ যেটাকে বলে, এক্সিস্টেন্সিয়ালিজম। সেটা উনি প্রত্যক্ষভাবে দেখেছেন। মানুষের মধ্যে অনেক সময় বিশ্বাস হারিয়ে গেছে জীবনের প্রতি, যাই ওয়ার এত কোটি মানুষকে মেরে কেন, সেটাকে অনেক সময় শূন্যবাদ বলা হয় বা নিহিলিজম বলা হয়। বাদলদার নাটকগুলোর মধ্যে কোথাও একটা, আমার সেগুলো এখানে অতটা রাখিনি। জীবন মানে কি? জীবন মানে মৃত্যুই আনতে পারে, আর কি আনতে পারে? So this are the kind of decisions he are taken. A playwright is a philosopher also. সেইটা বুঝতে হবে যে নাট্যকার দার্শনিকও তো, রবীন্দ্রনাথ যেমন বা গেটে যেমন, শেক্সপিয়ার যেমন, হ্যাঁ, বাদলদা আমি মনে করি প্রায় সেই, প্রায় কেন, আমি যখন কাজ করতে করতে যত যাচ্ছি তত I discover his greatness of dialogue as a playwright.
আচ্ছা, বাহ। এবার হচ্ছে যে ছবির মুক্তি কবে পাচ্ছে, একদম শেষের দিকে, সেটা যদি একটু আমাদেরকে বলেন।
ব্যাপারটা হচ্ছে যে আমার ছবি তৈরি করে দেওয়া কাজ, আমি খুব খুশি যে আমাকে ছবিটা অ্যালাউ করেছে। এরপরে প্রপার্টিটা আমার আর থাকবে না, যেটা থাকবে এরকম একটা হতে পারে হয়তো যে কবে রিলিজ হবে সেটা তো প্রযোজকরা ভাববেন। যদি মনে করেন হ্যাঁ একটা হ্যান্ডি ভালো ছবি হয়েছে, আপনারা আছেন, আপনারা সমর্থন দিচ্ছেন, প্রচার পাচ্ছে, বললো তো আমি খুব খুশি হব, ভীষণ খুশি হব। এক। দ্বিতীয় হচ্ছে একটা আন্তর্জাতিক, আমি অনেক ছবি আমার বিদেশে গেছে দেখানো হয়েছে, যদি সেখানেও কিছু দেখানো টাখানো হয় তাহলে একটা দর্শকরা দেখবে, because he's a playwright was revolutionise theatre. ভারতবর্ষের থিয়েটারকে প্রায় একটা বিপ্লবের জায়গায় নিয়ে গেছিলেন উনি, তৃতীয় থিয়েটার বলে, কেমন? সেটা পৃথিবীর হয়তো অনেকে এখনও জানে না। এটা দেখে তারা কোয়েশ্চেন করে, who's Badal Sarkar? Will tell him that he changed, he shifted from proscenium to the level of street theatre, to this, that empty space. হ্যাঁ, সেই জন্যে সেটা যত তাড়াতাড়ি যায় ভালো, যত ভালোভাবে যাবে। আমি আমার যে অভিজ্ঞতা সেটা তো কাজে লাগবে আশা করি, কারণ আমার অনেক ছবি, যেসব ছবি, আর আমি নিজে আমাকে বোধহয় 300 করে ছবি দেখতে হয় প্রতি বছর। আমি সিনেমা না করলেও সিনেমার সঙ্গে হিউজলি যুক্ত, as a jury, as a teacher, as a writer. ফলে এই 6 তারিখ থেকে আমার আবার পড়ানো শুরু হবে। তো সেই জন্যে ঠিক আছে আর কি, দেখা যাক কবে হয়।
বানাচ্ছিলেন না কেন? ব্রেক, মাঝখানে এতটা লম্বা বিরতি কেন? আপনাকে পেলাম না।
লম্বা বিরতি মানে অনেস্টলি স্পিকিং দুটো কথা। এক, দু তিনটে ছবি আমার মাঝপথে মানে শুরু করেও হয়নি, যে মোমেন্টামে ছিলাম। তারপর হঠাৎ আমি আবিষ্কার করলাম সিনেমায় থাকলে সিনেমা করতে হবে, কে বলেছে? এই যে আপনি যে কাজটা করছিস পার্ট অফ সিনেমা। যারা পড়ায় তারা সিনেমা করছে, পড়ায় সিনেমা নিয়ে ভাবছে, প্রাবন্ধিক লিখছেন। আমি এই পড়ানো, পড়াশোনা করা, বিচারক হওয়া, সারা ভারতবর্ষে ঘোরা, বিদেশে যাওয়া, সিনেমা নিয়েই ছিলাম। সিনেমাময় জীবন বলা যেতে পারে। শুধু অনুশীলনের মধ্যে প্রত্যক্ষ ছিলাম না। আমি যদি নাও করতাম আমার কোনো দুঃখ নেই। একজন 140টা ছবি করেছেন জন ফোর্ড, তারও কাছাকাছি। আর একজন 6টা ছবি করেছে, 6টা ছবি বেশি লোক মনে রাখে, আইজেনস্টাইন, তাকভস্কি 7টা ছবি করেছেন। সুতরাং যার ছবিতে কিছু থাকবে না, আমার কালের রাখাল 11 বছর বাদে কেমব্রিজ পেপারে বেরিয়েছে, এই সেদিনকে একজন পিএইচডি করছে, আমি এই জানি না। সুতরাং আমার উপর, আর আমি ঠিক প্রডিউসারদের বাড়িতে কোনোদিন যাইনি। আমি I don't know the route how to knock to all my misfortune fortunate is that কেউ না কেউ এসেছে, একটা ছবি করবে না, না করব, কী করবেন বলুন? আমি আমার রুচির সঙ্গে কম্প্রোমাইজ তো করতে পারি না। যদি আমি স্বাধীনতা পাই, একটা কিছু যদি কন্ট্রিবিউট করতে পারি হিস্ট্রিতে, হিস্ট্রি অফ সিনেমা, আমি কি করলাম, how does it matter?
অবশ্যই। এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়ার্ল্ড নিউজে, কারণ খবর এখন এখানেই।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন The Wall Entertainment-এ।